আকসাই চিন। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু বিপজ্জনকই নয়, বরং রহস্যে ঘেরা, মানুষের পদচিহ্ন প্রায় নেই, আর যা নিয়ে বিশ্ব রাজনীতি এখনো কাঁপে। আজ আমরা জানব এমনই এক ভৌতিক, নিষিদ্ধ ও বিতর্কিত এলাকা আকসাই চিন নিয়ে। আকসাই চিন হল ভারত ও চীনের সীমান্তে অবস্থিত একটি বিশাল মরুভূমি অঞ্চল। প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এটি ভূগোল অনুযায়ী ভারতের লাদাখ অংশে পড়লেও বর্তমানে চীন এটি নিজেদের শিনজিয়াং প্রদেশ হিসেবে দাবি করে এবং নিয়ন্ত্রণে রেখেছে। এখানে মানুষ থাকেই না, কারণ এটি বরফাচ্ছন্ন মরুভূমি, যেখানে বছরের বেশিরভাগ সময় বরফ, ঠান্ডা হাওয়া ও বিষাক্ত ধুলোয় ঢাকা। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের সময় চীন আকসাই চীনের দখলে নেয়। ভারতের মতে এই অঞ্চল ঐতিহাসিকভাবে তাদের অন্তর্ভুক্ত, কিন্তু চীন এখানে একটি গোপন হাইওয়ে তৈরি করেছিল, যেটি চীন থেকে তিব্বতের সঙ্গে যোগাযোগ করে। এই দ্বন্দ্বের কারণে আকসাই চিন এখনও আন্তর্জাতিক রাজনীতিতে একটি ফ্ল্যাশ পয়েন্ট এবং সাধারণ মানুষের প্রবেশ এখানে একেবারেই নিষিদ্ধ। আকসাই চিন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অঞ্চলগুলোর মধ্যে একটি। প্রথমত, এটা একটি সেনা কন্ট্রোলড মিলিটারি জোন। দ্বিতীয়ত, আবহাওয়া এতটাই প্রতিকূল যে এখানে শ্বাস নেওয়াও কষ্টকর। এখানে অক্সিজেন লেভেল খুব কম এবং তাপমাত্রা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। সবচেয়ে ভয়ঙ্কর হলো, এখানে অনেকবার রিপোর্ট করা হয়েছে অদ্ভুত আলো বা ইউনিডেন্টিফাইড লাইট ফেনোমেনা দেখা গেছে, যেগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। স্থানীয় লোককাহিনী ও কিছু সেনা রিপোর্টে বলে, রাতের বেলা এখানে আকাশে লাল ও নীল রঙের আলো ভেসে বেড়ায়। কিছু জায়গায় কম্পাস কাজ করে না। বেশ কিছু দুর্ঘটনা ও নিখোঁজ হওয়ার ঘটনাও সেনা রেকর্ডে উল্লেখ আছে, কিন্তু সরকারি স্তরে তা গোপন রাখা হয়। উপগ্রহ চিত্রে দেখা গেছে কিছু অদ্ভুত গঠনও, যেগুলোর ব্যাখ্যা নেই। হতে পারে সামরিক স্থাপনা কিংবা অন্য কিছু। আকসাই চীনে পর্যটক প্রবেশ একেবারে নিষিদ্ধ। চীনের মিলিটারি কড়া নজর রাখে, আর ভারতের দিক থেকেও সেখানে প্রবেশাধিকার নেই। এই এলাকা শুধুই এক যুদ্ধক্ষেত্র না, এটা এক জীবন্ত রহস্য, যেখানে প্রকৃতি, রাজনীতি আর অজানা শক্তি মিলে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর পরিবেশ। আকসাই চিন এক নিষিদ্ধ মরুভূমি, গোপন যুদ্ধক্ষেত্র আর এক রহস্যময় ভূখণ্ড। এই জায়গা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর সব প্রান্ত আজও আমাদের জানা নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার পৃথিবীর কোন রহস্যময় জায়গা নিয়ে জানতে ভালো লাগে। সাথেই থাকুন I রাইডার.